আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাখিগুলো দেখিয়ে বলে দিবেন সুবহানাল্লাহ। আজকে আমি ডিম সংগ্রহ করে মেশিনে ডিম বসে দেবো, আর আগের ডিম হ্যাচারে দিয়ে দেবো, আর এগুলো ডিম বেরাবে সোমবারে। আপনারা কারা আমার এখান থেকে জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা অথবা তিরিশ দিনের বাচ্চা নিতে চান, আমার কাছে নিতে পারেন। আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন।
চলেন, আমাদের এইগুলো বোর্ডিংয়ের বাচ্চা বোর্ডিং হতেছে। বোর্ডিংয়ের আজকে পাঁচ দিন হয়ে গেছে, কালকে বোর্ডিং শেষ হবে আশা করা যায়। এবং কি আমি আমাদের এখানে আরও উপরে বাচ্চা আছে, এগুলোর বয়স চোদ্দো দিন প্রায় চোদ্দো পনেরো দিন হবে। উপরে আমার বাচ্চা আছে, আপনাকে আমি দেখাচ্ছি। এগুলো আমাদের বিশ ডিমের পাখি, এগুলো আমাদের বিশ ডিমের পাখি। আপনারা কারা বিশ ডিম নিতে চান আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং আপনাদেরকে জানাচ্ছি, আমার
এখানে জাপানি জাতের অরিজিনাল জাপানি জাতের পাখি পাওয়া যাবে জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত। আপনার দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিন এবং কি আনিং ডিম পাড়া পঞ্চাশ দিনের পাখিটাও আমরা বিক্রি করতে থাকি। আপনারা আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে। আজকে আমি ডিম বসে দেবো, প্রায় একশোর মতন ডিম বসে দেবো।
আবার আমি একশো মতন ডিম বসে দেবো, আমার শরীর একটু কম।
এবং কি আমাদের এখানে পাবেন আপনারা কোয়েল কোয়েল পাখির বীজ ডিম পাবেন। হ্যাঁ, আপনারা এখানে কোয়েল পাখির বীজ ডিম পাবেন, জিরো বাচ্চা পাবেন, বোর্ডিং কমপ্লিট পাবেন। আপনাদেরকে আমাদের ঠিকানা চিরিরবন্দর, দিনাজপুর জেলা, চিরিরবন্দর, দিনাজপুর। এবং কি আমাদের এখানে ফার্মি মুরগি ও টাইগার মুরগিও বীজ ডিমও পাওয়া যাবে কয়েকদিন পর, এবং কি জিরো বাচ্চা পাওয়া যাবে কয়েকদিন পর। আমরা এগুলো আনিছি, এগুলোর ভিডিও আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আর আপনারা কারা আমাদের এখান থেকে মেশিনে ডিম ফুটাতে চান, মানে মেশিনে ডিম দিতে চান, আমরা তাও ফুটাতে দেবো আপনাদেরকে। মুরগি অথবা হাঁস অথবা ইয়া হোক, আপনারা দিবেন, আমরা ডিম ফুটে দেবো। বিনিময়ে টাকা দিবেন কিছু। এবং কি আমার এখানে আগের ডিম আসলো, ওইলে আমি ট্রেনের মধ্যে নামে দেবো, হ্যাচারে না নামে দেবো। নামে দেওয়ার পর আমি আগের ডিমগুলো আবার বসে দেবো। বসে দেওয়ার পরে আমি এইবার আমার ডিম বসে দেবো। এবং কি আমার এগুলো অর্ডার আছে, অর্ডার নাই বললেও চলে, আপনারা অর্ডার দিতে পারেন।
এবং আমি কম ফার্ম করতে চাচ্ছি, আপনারা অর্ডার দিবেন এবং আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার এখান থেকে জিরো বাচ্চা অথবা বোর্ডিং কমপ্লিট তিরিশ দিন বয়সের পাখি নিতে পারেন। আজকে আমি ডিম বসাচ্ছি, হেসারে দেবো, হেসিংয়ে দেবো, একদিনে আমি দেবো। আর আমার প্রতি সোমবার করে বাচ্চা বেড়ায়, আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এখান থেকে আমরা পাখি বীজ ডিমও বিক্রি করে থাকি, আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং কি আমি প্রতিদিনে নিয়মিত ভিডিও ছাড়ি, আপনারা চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও সরাসরি দেখতে গেলে আমার এখানে সাবস্ক্রাইব করতে হবে।
আমি আজকে ভয়েস দিছি অন্য জায়গায়, আপনারা ভয়েসটা একটু মেনে নিয়েন। আমি ভয়েস দিছি আস্তার সামনে বসে, একটু বাইরের নয়েজ গেলে ইয়া করে দিয়েন।
এখানে আমাদের গাড়ি যাচ্ছে। আর এবং কি আমাদের এখানে প্রতি সোমবার করে জিরো বাচ্চা বেড়ায়। আপনারা চাইলে আমার এখান থেকে নিম্নে আড়াইশো থেকে তিনশো পিস, নিম্নে আড়াইশো থেকে তিনশো পিস বাচ্চার আমরা অর্ডার নিয়ে থাকি। আড়াইশো থেকে তিনশো পিস জিরো পাখির অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে আমরা আড়াইশো থেকে তিনশো পিস অথবা চারশো পিসের মতন মানে দিতে পারি আপনাদেরকে। এবং আপনারা কারা কারা আমাদের এই ফুল ভিডিও দেখেছেন, আপনারা সময় আমাকে কমেন্ট করিয়েন, হাই হ্যালো কমেন্ট করিয়েন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো। এবং কি আমাদের এখানে হেসিংয়ের ডিম বসা দেওয়ার পর ভিতরে আট দশটার মেশিন চালু হয়ে গেছে। আর আমার এই মেশিনটা দেখুন সবাই। আর মেশিনের আমি কোনা দিকে নিছি ওইটা ভিডিও আমি পরে দেবো।